ক্যাশ বা নগদ অর্থ আমাদের সকলের জীবনেই প্রয়োজন, কিন্তু ক্যাশকে ধরে রাখা, ক্যাশ আগলে রাখা, ক্যাশ ব্যাংকে রাখা এর চেয়েও অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাশকে অ্যাসেট রূপান্তর করা। আমরা এমন কতগুলো সম্পদের কথা বলবো যেগুলো টাকা ধরে রাখার চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ ক্যাশ সবসময় ভ্যালু লস করে ইনফ্লেশনের কারণে, কিন্তু অ্যাসেট সময়ের সাথে সাথে ভ্যালু বাড়ায়। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলছি এমন ৪টি অ্যাসেট যা 2025 এবং 2026 সালে ক্যাশের চেয়েও বেটার অ্যান্ড প্রফিটেবল। আসসালামু আলাইকুম, BusinessAndMarketing Door এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, e commerce, e business, মার্কেটিংয়ের আপডেট কনসেপ্ট, বিভিন্ন প্রকার বিনিয়োগ, ঘরে বসে ছাত্রদের পড়ালেখার পাশাপাশি অর্থ উপার্জনের পদ্ধতি, নারীদের অর্থ উপার্জনের পদ্ধতি এবং আধুনিক বিশ্বের আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট আছে সেই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন আমরা প্রকাশ করে থাকি, প্রচার করে থাকি। সো আমাদের চ্যানেলটি যারা জ্ঞান পিপাসু মানুষ, যারা তথ্যে বিশ্বাস করেন, যারা তথ্যকে ভালোবাসেন, তাদের জন্য এই চ্যানেলটি হতে পারে কিছুটা হলেও তাৎপর্যপূর্ণ। সো আজকে আমরা এমন ৪টি অ্যাসেট নিয়ে আলোচনা করব যেটা নগদ অর্থ বা ক্যাশের চেয়েও গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে Real Estate. Real Estate মানে শুধুমাত্র ফ্ল্যাট বা প্লট নয়, এটি একটি দীর্ঘমেয়াদী সম্পদ। এই Real Estate আপনার এমন একটি প্রপার্টি যা সময়ের সাথে সাথে এর ভ্যালু বৃদ্ধি পায়। PassiveIncome বা রেন্ট থেকে বা ভাড়া থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। ইনফ্লেশনের সময় বা মুদ্রাস্ফীতির সময় এর ভ্যালু বৃদ্ধি পায়। আপনি শহরের আশেপাশে, জেলা শহর বা বিভাগে আপনার যদি একখণ্ড জমি থাকে, তাহলে সেই একখণ্ড জমি প্রতি বছর 10 থেকে 15% হারে এর মূল্য বৃদ্ধি পায়, যেটা ক্যাশের চেয়েও অনেক বেশি। তো একটা উদাহরণ হিসাবে যদি বলা যায় যে 2020 সালে যে জমিটির দাম ছিল 20 লক্ষ টাকা, 2025 সালে এসে সেই জমিটির দাম হয়েছে 50 লক্ষ টাকা। ফ্ল্যাটের ক্ষেত্রেও একই কথা বলা যায় যে 2020 সালে যে ফ্ল্যাটটি ছিল 30 লক্ষ টাকা, সেই ফ্ল্যাটটি বর্তমানের দাম কম বেশি হলেও 60 লক্ষ বা 70 লক্ষ টাকা। সো এক্ষেত্রে ক্যাশের চেয়ে রিয়েল এস্টেটের গুরুত্ব অনেক বেশি। 2 নম্বর হচ্ছে স্টক বা ইটিএফস। আপনার যদি ক্যাশ থাকে, নগদ অর্থ থাকে, তাহলে সেই অর্থটি ব্যাংকে না রেখে আপনি স্টক বা ইটিএফে আপনি বিনিয়োগ করতে পারেন। ক্যাশ থেকে আপনি সর্বোচ্চ 6 থেকে 7% বা 7.5% হারে সুদ পেতে পারেন, কিন্তু ইকুইটি স্টক বা ইটিএফ থেকে কম বেশি হলেও 12 থেকে 20% পর্যন্ত রিটার্ন সম্ভব। কোম্পানি গ্রোথের সাথে সাথে আপনার ইনকাম বৃদ্ধি পাবে এবং লং টার্ম লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অর্থাৎ লং টার্ম গ্রোথ ক্রিয়েশন হয়। এক্ষেত্রে ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করলে আপনি অত্যাধিক বেশি লাভবান হবেন এবং এটি নিরাপদ হবে। যেমন অ্যাপেল, মাইক্রোসফট বা বাংলাদেশের বড় লিস্টের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে পারেন। সো এক্ষেত্রে কোম্পানি এবং মার্কেট সম্পর্কে আপনাকে হিউজ পরিমাণ অ্যানালাইসিস করতে হবে, স্টাডি করতে হবে। আপনি যে কোম্পানির স্টক কিনতে চান সেই কোম্পানির বিগত বছরের আর্থিক অবস্থা কী ছিল, প্রফিট লসের অবস্থা কী ছিল এবং বর্তমানে আর্থিক অবস্থা কী ধরনের আছে, এইসব বিষয়বস্তুগুলো আপনাকে এইগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হবে। 3 নম্বর হচ্ছে গোল্ড বা সিলভার। এই গোল্ড বা সিলভার সমগ্র বিশ্বব্যাপী একটি মূল্যবান ধাতু হিসাবে মানুষের সামনে পরিগণিত। শতাব্দীর পর শতাব্দী ধরে গোল্ড বা সিলভার একটি নিরাপদ আশ্রয় বা সেফ হ্যাভেন হিসাবে পরিচিত। অর্থনৈতিক অস্থিতিশীলতায় এই গোল্ডের ভ্যালু কখনো হারায় না, বরঞ্চ ভ্যালু হয় ঠিক থাকে না হয় বৃদ্ধি পায়। লং টার্ম গোল্ডের ইনভেস্টমেন্ট স্টেবিলিটি দেয়, পোর্টফোলিও ডাইভার্সিফাই করতে সহায়তা করে। আজকাল ফিজিক্যাল গোল্ড ছাড়াও আপনি ডিজিটাল গোল্ড বা গোল্ড ইটিএফে ইনভেস্ট করতে পারেন, যেটি অনেক সহজ এবং নিরাপদ। 4 নম্বর হচ্ছে নলেজ বা স্কিল। নলেজ বা স্কিল যেটা আপনার দক্ষতাকে বোঝাচ্ছে। সো এটি এমন একটি অ্যাসেট যেটা আপনার কাছ থেকে কেউ কখনো কোনো ক্রমে নিতে পারবে না। আপনার ক্যাশ চলে যেতে পারে, আপনার ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে, আপনার ব্যাংক প্রবলেম ব্যাংকে পড়তে পারে। সো এই ক্ষেত্রে নলেজ অ্যান্ড স্কিল এই ধরনের প্রবলেমে কখনো সম্মুখীন হবে না। স্কিল যতই বাড়বে আপনার, আপনার নলেজ যত বাড়বে, আপনি যত স্কিল্ড পারসন হবেন, আপনার ইনকাম বাড়বে, আপনার আইডিয়া বৃদ্ধি পাবে, আইডিয়া বৃদ্ধির সাথে সাথে আপনার রোজগার বাড়বে, নতুন অপরচুনিটি আসবে, নতুন যত অপরচুনিটিস আসবে আপনার ইনকাম তত বৃদ্ধি পাবে। নলেজ অ্যান্ড স্কিল এটা সাধারণত কম্পাউন্ড হয়, মানে সময়ের সাথে সাথে এটার ভ্যালু বৃদ্ধি পায়। Digital marketing, AI tools, video editing, business communication, market analysis, data analysis, এই স্কিলগুলো এখনকার দিনের সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট। ক্যাশ বা নগদ অর্থ আমাদের প্রত্যেকের জীবনেই একটি ইম্পর্ট্যান্ট বিষয়বস্তু, কিন্তু শুধু ক্যাশ ধরে রাখা বা নগদ অর্থ ধরে রাখা বা ব্যাংকে জমিয়ে রাখা এটাই শুধু বুদ্ধিমানের কাজ হতে পারে না। ক্যাশকে ব্যবহার করতে হবে এবং অ্যাসেটে রূপান্তর করতে হবে, যে অ্যাসেট প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছরে আপনার আয়কে প্রবৃদ্ধির দিকে নিয়ে যাবে এবং আপনার নতুন নতুন আয় জেনারেট হবে। সো আজকে আমরা এই 4টি অ্যাসেট সম্পর্কে, যেটা ক্যাশের চেয়েও গুরুত্বপূর্ণ, নগদ অর্থের চেয়েও গুরুত্বপূর্ণ, এই বিষয় সম্পর্কে আমরা একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও তথ্য পেয়েছেন। বিনিয়োগ যেখানেই আপনি করবেন না কেন, অর্থ আপনি যেখানে বিনিয়োগ করবেন না কেন, ডেফিনেটলি সেই সেক্টর সম্পর্কে আপনাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে, স্টাডি করতে হবে, অতীতের কার্যক্রমগুলো আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। আমরা শুধু আপনাকে আইডিয়াগুলো শেয়ার করলাম এবং যে আইডিয়াগুলো আমাদের অভিজ্ঞতা, স্টাডি, অ্যানালাইসিস এবং বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে আমরা আপনাদের কাছে আইডিয়াগুলো শেয়ার করলাম। সো আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে লেগে থাকে, বিন্দু পরিমাণ যদি আপনার জ্ঞানকে সমৃদ্ধ করে, ডেফিনেটলি আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে, তথ্যবহুল ভিডিও পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে, নতুন নতুন ইনফরমেশন, আপডেট ইনফরমেশন, মার্কেটিংয়ের আপডেট কনসেপ্ট, বিনিয়োগের আপডেট কনসেপ্ট এবং অনলাইন ইনকামের আপডেট কনসেপ্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সংযুক্ত থাকবেন এবং আমাদের ভিডিওটি হতে পারে আপনার অনেক অজানা প্রশ্নের হয়ে যেতে পারে এই ভিডিওগুলো। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে, ডেফিনেটলি আপনার কাছের মানুষদের কাছে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে তারাও ভিডিওটি দেখার সুযোগ পায়। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।